চলবে? একটা গভর্নমেন্ট আসবে না,
হুম
একটা ইলেক্টেড গভর্নমেন্ট তো আসবে। তখনই যে যদি একজনকে মামলা করে দেয়, এই মামলা হবে না?
হুম
এই প্রত্যেকের লোক তো সংবিধান অলঙ্ঘন দেয়, এই করবে, আটকাবে। মাথায় কিছু আছে?
না,
আর দেখেন, আমি একটা কথা বলি আপনাকে, দেখেন কতগুলি কথা বলি। এই যে আপনার ইয়ে, উনিকে আর দুইজনকে আমি বলতে পারবো না, আমি আমি যাই না, কিন্তু হয়ে লাভ কি? কিচ্ছু হবে না।
না না, এটা আমরা অ্যাজাম্পশন থেকে বলছি, কারণ এনসিপি তো এদের নামে, এনার নামে বলছে, সেই জন্য আমিও এরকম বলতেছি, যাই না
এখানে আমি যাই নাকি আমি বলতে পারবো না। আবার এই বিএনপি তো তিনজনের নাম দিয়েছিল আগে, পরে তারপরে তিনজনের সঙ্গে মিটিংও করে, এটা কি বুঝবো?
হুম
আবার একজনের নাকি সিট দিব, ভাই
না। এবং আমি একটা কথা বলি ভাই আপনাকে, এর মধ্যে তিনজনের নাম কি জন্য আপনি দিবেন না? যদি কেউ অন্যায় করে থাকে তার তো এই আজকে থেকে সে চেয়ারে বসার লেজিটিমেসি চলে গেল, আপনি কেন এটা প্রকাশ? আমি এটা ডক্টর মোহাম্মদ তাহেরকে সম্মানের সাথে বলতেছি, এই খেলাটাও বন্ধ করতে হবে।
নাম দিয়ে দেওয়া উচিত, নাম প্রকাশ করা উচিত।
আপনি নাম বলে তাদের অপসারণ করে, তাদের লেজিটিমেসি তো নাই, তারা তো রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। তারা কিভাবে এই এই জনগণের সরকার যদি হয়ে থাকে, জনগণ যদি তার সমর্থন তুলে থাকে, তাই সে কিভাবে থাকবে?
আমি আমি এই জিনিসটা একদম পছন্দ করি না।
জি কামাল।
ওই যে আমার কাছে নাম আছে, আমি পরে বলবো। কেন ভাই পরে বলবেন কেন? বার্গেন করবেন? এই নাহিদ ইসলাম বলছিল একবার যে আমার আমি অনেকে এই খুঁজতেছে, হ্যাঁ সে
হুম সেফ এক্সিট, সেফ এক্সিট।
আমার কাছে সব সেফ এক্সিট আছে, আমার কাছে সব এভিডেন্স আছে।
সব নাম তো বলেন, নাম বলেন, এখনো তো সে নাম বলতে পারে নাই। তার মানে যেহেতু নাম বলতে পারে নাই, আমি ধরে নিয়েছি ওটা সে হাওয়ার উপরে মারছিল। বোগাস। একটা পলিটিক্যাল পার্টির চিফ এই ধরনের মানে আপনি এই কথা।